স্বপ্না যখন 9 মাসের গর্ভবতী, ঠিক তখনই এক রাতে হঠাৎ তার পেটে ভীষণ যন্ত্রণা হয়। যন্ত্রণায় কাতর হয়ে সে চিৎকার করে সবাইকে ডাকতে শুরু করে। পাশে শুয়ে থাকা বরুণ তাড়াতাড়ি তার মায়ের কাছে ছুটে যায়।
মা, তাড়াতাড়ি এসো, দেখো না স্বপ্না কিরকম ব্যথায় ছটফট করছে, এক্ষুনি ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
ডাক্তারের কাছে তো যেতেই হবে। এক কাজ করি, আমি অ্যাম্বুলেন্সকে ফোন করছি, ওকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চল।
সঙ্গে সঙ্গে মহিমা দেবী অ্যাম্বুলেন্সকে ফোন করেন এবং অ্যাম্বুলেন্সে করে স্বপ্নাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রায় 2 ঘন্টার পর স্বপ্নার ডেলিভারি হয়। বাচ্চাদের কান্নার শব্দ শুনে মহিমা দেবী বলেন,
এ কি, ভেতর থেকে দুটো বাচ্চার কান্নার শব্দ আসছে না? তাহলে কি বৌমার পেটে দুটো সন্তান ছিল?
ঠিক এমন সময় নার্স দুটো বাচ্চাকে কোলে নিয়ে বাইরে বেরিয়ে আসে। একটি শিশু দুধের মতো সাদা এবং অন্যটি রং চাপা। বাচ্চা দুটোকে দেখে মহিমা দেবী বলেন,
সেই তো, দুটোই তো বাচ্চা হয়েছে। দুটোই যখন হলো, একটা ছেলে হলে ভালো হতো।
মা, ছেলে হোক আর মেয়েই হোক, সন্তান তো সন্তানই হয়। এখানে ছেলে মেয়ের ভেদাভেদ করে কি লাভ আছে বলো?
সে তো করতে নেই ঠিকই, কিন্তু তোর একটা মেয়ে ফর্সা হয়েছে আর একটা মেয়ে কালো। ফর্সা মেয়েটার জন্য তো চিন্তা নেই, এই কালো মেয়েটাকে নিয়ে তোকে অনেক ভুগতে হবে।
এসব কথা বলো না মা, এক্ষুনি তো ওর জন্ম হয়েছে বলো। ওরা যে যা ভাগ্য নিয়ে এসেছে, কে কি ভুগবে না ভুগবে সেটা আমরা বলতে পারি? এছাড়া ওরা দুজনেই আমার সন্তান, আমার কাছে সবাই সমান।
এই বলে বরুণ দুটো বাচ্চাকে কোলে নিয়ে নেয় এবং তার স্ত্রীর কাছে তাদেরকে নিয়ে যায়। বাচ্চা দুটিকে সে যখন স্বপ্নাকে দেখায়, স্বপ্নার সঙ্গে সঙ্গে ফর্সা বাচ্চাটিকে কোলে নিয়ে বলে, আমি এই বাচ্চাটাকেই নেব, এটাই আমার বাচ্চা। ওটা আমার বাচ্চা হতেই পারে না, এত কালো বাচ্চা আমার কি করে হবে?
স্বপ্না, এ তুমি কি বলছো? এই দুটো বাচ্চা আমাদের নিজেদের, তুমি তোমার নিজের মেয়েকে স্বীকার করতে চাইছো না? আরে বাবা, ওর রং তো কালো তো কি হয়েছে, ও তো আমাদেরই রক্ত।
আমি এসব কিচ্ছু জানি না। আমি প্রথম থেকেই কালোদেরকে একেবারে পছন্দ করতে পারি না, আর সেটা তুমি ভালো করেই জানো। এরকম কালো মেয়েকে আমি জেনে শুনে আমাদের সঙ্গে রাখবো? কালো তো এমনিতেই অপয়া হয়।
ছি ছি স্বপ্না, নিজের মেয়েকে এইভাবে অপয়া বলতে একবার তোমার মুখে বাঁধলো না? ওর মুখটা দেখো কত নিষ্পাপ। একদিনের একটা শিশুকে তুমি কিভাবে এই কথাটা বলতে পারো?
বরুণ অনেক বোঝানোর পরও স্বপ্না নিজের মেয়েকে কোলে নেয় না। বাড়ি ফিরে আসার পর দুই মেয়েকে নিয়ে বরুণ অনেক আদর করে, কারণ তার কাছে তার দুই মেয়েই সমান ছিল। এদিকে স্বপ্না শুধুমাত্র তার ফর্সা মেয়েটিকেই দুধ খাওয়াতো এবং যত্ন করত, আর কালো মেয়েটা শুয়ে শুয়ে কান্নাকাটি করলেও তার দিকে ফিরেও তাকাতো না। বরুণ এসে এসব দেখে বলে,
স্বপ্না, তুমি তখন থেকে এই বাচ্চাটাকে এইভাবে ফেলে রেখে দিয়েছো। আরে বাবা, ওরও তো খিদে পায়। তুমি তো তোমার ফর্সা মেয়েটাকে নিয়ে ব্যস্ত, এই বাচ্চাটাকে কে দেখবে শুনি?
সে আমি জানি কি, তুমি যখন ওকে হাসপাতাল থেকে এনেছো তুমি ওর দেখাশোনা করবে। আর শোনো, আমি তোমায় প্রথম থেকেই বলেছি ওকে আমি মেয়ে বলে মানি না। বারবার আমাকে এক কথা বলতে আসবে না তুমি। এক সপ্তাহ পরে তারা মেয়েদের নামকরণের অনুষ্ঠান করে। অনুষ্ঠানে ফর্সা মেয়েটির নাম রাখা হয় গৌরী এবং কালো মেয়েটির নাম রাখা হয় কৃষ্ণা। গৌরী এবং কৃষ্ণা ছোটবেলা থেকে একই বাড়িতে থাকতো, কিন্তু তারা দুজন যেন ভিন্ন ভিন্ন জগতে বাস করত। বাড়ির সমস্ত রকমের সুযোগ সুবিধা, মায়ের আদর ভালোবাসা সবকিছু গৌরী পেত, অথচ কৃষ্ণা মা থাকা সত্ত্বেও সবসময় মায়ের অভাব অনুভব করত। একদিন ঝড়ের রাতে বাজ পড়ার শব্দ হয়, তখন গৌরী তার মাকে জড়িয়ে ধরে। এই দেখে স্বপ্না বলে, আরে বাবা আমার সোনা রে, এত ভয় পাওয়ার কিছু নেই মা, দেখো তোমার মা তোমার সঙ্গে আছে তো, একদম ভয় পেও না। পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কৃষ্ণাও ভয় পাচ্ছিল। সে তার মায়ের কাছে এগিয়ে তার আঁচল ধরে। তখন স্বপ্না রেগে গিয়ে আঁচল ছাড়িয়ে বলে, এই মেয়ে, তুই আমার আঁচল ধরে টানাটানি করছিস কেন? কি দরকার তোর?
মা, আমারও খুব ভয় করছে মা, তুমি আমাকে বোনের মতো কোলে বসিয়ে নাও না গো, আমারও বাজ পড়ার শব্দ খুব ভয় লাগে।
এই সর, ন্যাকামি করিস না তো, বাজ পড়ার শব্দ ভয় লাগে, যা এখান থেকে, সব সময় অন্যের নকল করা। এই বলে স্বপ্না তার ছোট মেয়েকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়। কৃষ্ণা কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে। বাইরে তার ঠাকুমা বসেছিল, তাকে দেখে তিনি বলেন,
কি হলো রে, তুই আবার কান্না শুরু করলি কেন?
দেখো না ঠাম্মা, মা আমাকে ঘর থেকে বার করে দিল, আমার খুব ভয় করছে, বাইরে কত বাজ পড়ছে।
বাজ পড়ছে তাতে ভয় পাওয়ার কি আছে? যা এখান থেকে সরে যা তো, এমনিতেই আমার মাথা ধরেছে, কানের কাছে এসে ঘ্যান ঘ্যান করলে না মাথা আরো বেশি ধরবে।
কৃষ্ণা কাঁদতে কাঁদতে নিজের ঘরে আসে এবং বিছানায় শুয়ে শুয়ে তার মায়ের এরকম আচরণের কথা মনে মনে চিন্তা করে।
মা কেন আমাকে সবসময় এত অবহেলা করে? আমি তো মাকে কত ভালোবাসি, মা তো শুধু বোনকেই ভালোবাসে। আমি ভালো রেজাল্ট করলেও মা আমাকে ভালোবাসে না, ভালো কাজ করলেও আমাকে আদর করে না, বোন ভুল করলেও মা বোনকেই সাপোর্ট করে। আমিও তো মায়ের মেয়ে, তাহলে কেন মা আমাকে এরকম করে?
কৃষ্ণা যখন এভাবেই কাঁদছিল তখন সেখানে বরুণ আসে। মেয়েকে এভাবে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে দেখে বরুণ আদর করে এবং ঘুম পাড়িয়ে দেয়। এভাবেই বেশ কিছু বছর কেটে যায়। দেখতে দেখতে দুই মেয়েই বড় হয়ে ওঠে। তাদের বিয়ের জন্য বরুণ খুব চিন্তিত হয় এবং বলে,
স্বপ্না, দুটো মেয়ে তো বড় হয়ে গিয়েছে, ওদের বিয়ের যোগাযোগও আসছে। আমি ভাবছি এবারে কথাবার্তা এগোবো, তুমি কি বলো?
কথাবার্তা এগো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এখন কৃষ্ণার বিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আগে আমার গৌরীর বিয়ে হবে, তারপর ওর কথা ভাবা হবে।
না, সে হতে পারে না, ওদের দুজনের একই বয়স, একই দিনে জন্মেছে, ওদের দুজনের বিয়ে একদিনেই দেবো।
দুদিন পর পুরোহিত মশাই কতগুলো সম্বন্ধ নিয়ে স্বপ্না দেবীর কাছে আসেন। কয়েকটা ছবি দেখার পর স্বপ্না দেবীর পাত্র খুব একটা পছন্দ হয় না। তিনি বলেন, এই পাত্রগুলোকে আমার খুব একটা পছন্দ হচ্ছে না। কৃষ্ণার বিয়ে তো যেখানে হোক দিলেই হলো। আমার গৌরীর জন্য আমি রাজপুত্র চাইছি, যেন দেখতে শুনতেও ভালো হয় আর প্রচুর টাকা পয়সা থাকে। আমার মেয়ে যেন সেখানে গিয়ে মহারানী হয়ে থাকে। ব্যাস, এটুকুই আমার চাওয়া। কিছুক্ষণ পর পুরোহিত মশাই তার ব্যাগ থেকে একটি পাত্রের ছবি বার করে এগিয়ে দেন এবং বলেন,
দেখুন দিদি, এ হচ্ছে অমল, এদের পুরাতন ব্যবসাও আছে, প্রচুর টাকা পয়সাও আছে। আপনি যদি বলেন তাহলে আপনার মেয়ের সঙ্গে এই ছেলের যোগাযোগ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এই ছেলে তো বেশ ভালোই, আমার গৌরীর সঙ্গে বেশ মানাবে। আপনি এদেরকে আমার মেয়ের ছবি দেখান, তারপর যদি আসার কথা হয় তাহলে এই সপ্তাহের মধ্যেই নিয়ে আসুন। এক সপ্তাহের ভেতরেই পাত্রের মা পূজা দেবী তার ছেলের জন্য পাত্রী দেখতে স্বপ্না দেবীর বাড়িতে আসেন। গৌরীকে দেখে তার বেশ পছন্দ হয়, তবে কৃষ্ণার ব্যবহার আচার আচরণ তাকে খুব আকৃষ্ট করে এবং তিনি স্বপ্না দেবীকে বলেন,
দিদি, আপনার মেয়েকে আমার ছেলের জন্য তো পছন্দ করলাম, ভীষণ ভালো মেয়ে। তবে আপনার ছোট মেয়েটাকেও না আমার খুব পছন্দ হয়েছে। আমার ছোট ছেলে বিমল, ওর জন্য আমি আপনার ছোট মেয়েকে চাইছি। আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আমার ছেলেদের আপনাদের দুই মেয়ের সঙ্গে বিয়ে দেব।
স্বপ্না দেবী কখনোই চাইতেন না তার বড় মেয়ের সঙ্গে কেউ প্রতিযোগিতা করুক, কিন্তু এত ভালো সম্বন্ধ তিনি হাতছাড়াও করতে চাইছিলেন না। এদিকে ছোট মেয়ের বিয়ের কথা না বললে যদি বড় মেয়ের বিয়ে ক্যান্সেল হয়ে যায় সে কথা ভেবে বাধ্য হয়ে তিনি বিয়েতে রাজি হয়ে যান। দেখতে দেখতে দুই মেয়ের বিয়ে হয়ে যায়। শ্বশুর বাড়িতে গিয়ে দুজনেই সুখে শান্তিতে সংসার করে। যদিও গৌরী কৃষ্ণাকে একেবারেই পছন্দ করত না, কিন্তু শ্বশুর বাড়িতে এসে কিছু বলতেও পারত না। সারাদিন বসে বসে সময় কাটানো ছাড়া তার কোনো কাজও ছিল না। এদিকে কৃষ্ণা সকাল থেকে উঠে শ্বশুর শাশুড়ির সেবা করা, খাবার রান্না করা এবং বাড়ির অন্যান্য সমস্ত কাজ নিজেই করত। তার শাশুড়ি তার উপরে খুব সন্তুষ্ট ছিল। দেখতে দেখতে সময় কেটে যায় এবং বর্ষাকাল এসে যায়। একদিন স্বপ্না দেবী পূজা দেবীকে ফোন করে বলেন, হ্যালো দিদি, আমি বলছিলাম কি বর্ষাকাল তো পড়ে গেছে, আপনি আমার মেয়েকে কিছুদিনের জন্য আমার কাছে পাঠিয়ে দিন, কিছুদিন থেকে তারপর ও যাবে।
আচ্ছা দিদি, ঠিক আছে, এতে কোনো সমস্যা নেই। মেয়েদের এমনিতেও বর্ষাকালে বাপের বাড়িতে সময় কাটাতে ভালো লাগে। আমি আপনার মেয়েদেরকে কালই পাঠিয়ে দিচ্ছি।
পরের দিন শ্বশুরবাড়ির গাড়িতে করে দুই বোন বাপের বাড়িতে এসে হাজির হয়। স্বপ্না দেবী গৌরীর পছন্দের বিভিন্ন ধরনের খাবার দাবার রান্না করেন। মেয়ে বাড়িতে ঢোকা মাত্রই তিনি তাকে আদর করে ভেতরে নিয়ে আসেন। পেছনেই কৃষ্ণা দাঁড়িয়েছিল, তিনি যেন তাকে দেখতেই পাননি। গৌরীকে তিনি নিজের হাতে খাবার খাইয়ে দিচ্ছিলেন। তখন কৃষ্ণা বলে, মা, আমার জন্য কিছু তৈরি করোনি? আমার খুব পকোড়া খেতে ইচ্ছে হচ্ছে মা, এই বর্ষাকালে পকোড়া খেতে বেশ মজা লাগে।
বাবা গো, মেয়ের আবদার শোনো না। আরে বাবা, তোর যদি ইচ্ছা হয় তাহলে তুই রান্নাঘরে যা আর নিজের হাত পা ব্যবহার করে নিজের জন্য একটু খাবার করে নে। আমার এমনিতেও শরীরটা ভালো নেই, এই অবস্থায় আমি তোর জন্য আলাদা করে কিছু করতে পারবো না। তাছাড়া আমি তোকে আসতে বলেছিলাম নাকি? তোর শাশুড়িকে শুধু আমি আমার মেয়ের কথা বলেছিলাম, উনি নিজে থেকেই তো তোকেও পাঠিয়ে দিলেন।
এতদিন পর বাপের বাড়িতে এসে মায়ের মুখে এসব কথা শুনে কৃষ্ণার চোখে জল চলে আসে। সে মুখ বুজে রান্নাঘরে গিয়ে কান্নাকাটি করতে থাকে। এদিকে এত আদর পেয়েও গৌরী সে আদরের কোনো মূল্যই দিত না। সে তার মাকে বলে,
ওহ মা, কি করছোটা কি? এত তেল মশলাযুক্ত খাবার তুমি আমাকে এভাবে খাওয়াচ্ছ কেন? তুমি জানো না এতে করে আমার স্কিনে র্যাশ বেরিয়ে যায়?
আরে বাবা, বাপের বাড়িতে এসে একটু আধটু র্যাশ বেরোলে ক্ষতি কি? কত রোগা হয়ে গেছিস দেখ। মায়ের কাছে এসেছিস যখন, তখন আর কোনো চিন্তা নেই, আমি তোকে খাইয়ে খাইয়ে মোটা করে দেব।
চুপ করো তো মা, সবসময় তোমার এক কথা, খাওয়া আর খাওয়া। আরে এ কি, তোমার গায়ে এরকম রসুন পেঁয়াজের গন্ধ বেরোচ্ছে কেন? তুমি কি মাছ ধুয়েছো নাকি? মাছেরও কেমন আষ্টে গন্ধ পাচ্ছি।
আসলে মা, তুই আসবি বলে সকাল থেকে রান্নাঘরেই আছি, তোর পছন্দের সব মাছ রান্না করেছি আমি।
তাই তো বলি, একটু সরে বসো তো, গন্ধে আমার মাথা ধরে যাচ্ছে। আর শোনো, বাড়ির এ কি অবস্থা, ছাদে তো বিভিন্ন জায়গায় ফুটো হয়ে গেছে, চারিদিকে ড্যাম্প হয়ে বাড়ির 12টা বেজে গেছে, এগুলো মেরামত করাতে পারো না?
আসলে বিয়েতে অনেক টাকা পয়সা খরচ করে ফেলেছি তো, এখন তোর বাবার পেনশনও মাসে মাসে আসে না, কেন যে গন্ডগোল হচ্ছে কিছু বুঝতে পারছি না। কিছুদিন যাক, বাড়িটা মেরামত করে নেব, তোর রুমটা নতুন করে রং করিয়ে দেব।
সেটা তো আগেই বলতে পারতে। বর্ষাকালে এরকম বাড়িতে থাকতে ইচ্ছে হয়? আমার শ্বশুর বাড়িতে থাকলে মনেই হয় না যে বর্ষাকাল হয়েছে বলে। এখানে এসব দেখে না আমার সারা শরীর ঘিন ঘিন করছে।
এরপর দুদিন প্রচণ্ড বৃষ্টি হয় এবং স্বপ্নাদেবীর বাড়ির বিভিন্ন জায়গায় জল চুইয়ে চুইয়ে সারা বাড়ি ভর্তি হয়। রাত্রিবেলা একদিকে এক টুকরো ভেঙে হুড়মুড় করে জলের ধারা ঘরের ভেতরে আসতে শুরু করে। ভোর থেকে স্বপ্নাদেবীর প্রচণ্ড জ্বর নামে। পরের দিন সকালে এসব দেখে গৌরী ব্যাগপত্র গুছিয়ে নেয় এবং মাকে ছেড়ে শ্বশুরবাড়িতে চলে আসে। এদিকে কৃষ্ণা তার মাকে বলে, মা, তোমার তো প্রচণ্ড জ্বর, তুমি শুয়ে থাকো, আমি আজ সব রান্না করছি। কৃষ্ণা তার মায়ের জন্য রান্না বান্না করে এবং সমস্ত ঘরে যতটা পারে জল বাইরে বার করার চেষ্টা করে। মাকে খাওয়ানোর পর মায়ের হাতে পায়ে তেল মালিশ করা, তার সেবা করা এসব করে। এভাবেই দুদিন কাটার পর স্বপ্নাদেবীর জ্বর আরো বেশি হয়। তখন কৃষ্ণা তাকে হাসপাতালে নিয়ে যায়। পরিস্থিতি দেখে বরুণবাবু বলে,
আমি এখন কি করবো রে মা? এক মাস হয়ে গেল পেনশন পাইনি, গত মাসের অনেক ধার দেনাও বাকি আছে, এ মাসের কোনো টাকাও আমার হাতে নেই। মায়ের ওষুধপত্র, চিকিৎসা, বাড়ির মেরামত সবকিছু কিভাবে হবে তো মাথায় কিছু আসছে না।
তুমি এসব চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। এরপর কৃষ্ণা তার ফোন থেকে তার স্বামী কিশোরকে ফোন করে। কিছুক্ষণের মধ্যেই কিশোর হাসপাতাল থেকে সবাইকে নিয়ে বাড়ি ফেরে। দুই স্বামী স্ত্রী মিলে সারা বাড়ির জল বাইরে বার করে এবং মিস্ত্রি লাগিয়ে বাড়িটাকে মেরামত করায়। এভাবেই স্বপ্না দেবীর ছোট মেয়ে তার সমস্যার সমাধান করে। এত সব কিছু দেখে স্বপ্না দেবীর ভুল ভাঙে। তিনি তার মেয়ের কাছে হাত জোড় করে ক্ষমা চান। কৃষ্ণা তো শুরু থেকেই তার মায়ের ভালোবাসা পাওয়ার জন্য অপেক্ষা করছিল। এতদিন পর সেটা পেয়ে সে একটুও সময় নষ্ট করে না, তার মাকে ক্ষমা করে দেয় আর বলে, মা, তুমি আমার কাছে ক্ষমা চেও না, তুমি আমাকে নিজের মেয়ে হিসেবে স্বীকার করেছো, এটাই আমার কাছে সব থেকে বড় পাওনা। এরপর থেকে স্বপ্না দেবী তার ছোট মেয়েকে বড় মেয়ের মতোই ভালোবাসা শুরু করেন এবং তাকে যত্ন করে নিজের হাতে খাইয়ে দেন। ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হয়ে ওঠে এবং কৃষ্ণা তার মায়ের ভালোবাসা পেয়ে যায়।
কৈলাস তার স্ত্রী মধু, রীতা, রিমা ও দুই মেয়েকে নিয়ে কেশবপুর গ্রামে বসবাস করতেন। কৈলাস গরিব হলেও সৎ ও নিরীহ প্রকৃতির মানুষ ছিল। নিজে মেহনত করে যতটুকু রোজগার করে তাতেই সন্তুষ্ট থাকে। কৈলাসের স্ত্রী মধুও খুব শান্ত স্বভাবের মেয়ে ছিল। স্বামী যা রোজগার করে নিয়ে আসতো তা দিয়েই সহজ সরলভাবে সংসার চালায়। গরিব হলেও তাদের কোনোই অভাব ছিল না সংসারে, কারণ কৈলাস জমিদার বাবুর বাড়িতে কাজ করে ও জমির চাষবাস সমস্ত কিছুই দেখাশোনা করে। কৈলাসের দুই মেয়েকে স্কুলে পড়ানো থেকে আরম্ভ করে তাদের সমস্ত শখ আহ্লাদ সবকিছুই সে পূরণ করে। একদিন দুই মেয়ে স্কুলে বন্ধুদের টিফিনে পিৎজা দেখে তাদের খুব খেতে ইচ্ছা করে। তাই বাড়িতে এসে তাদের মাকে বলে, মা, ও মা, আজকে ভাত খাবো না, আজকে পিৎজা খাবো। স্কুলের বন্ধুদেরকে টিফিনে পিৎজা নিয়ে যেতে দেখেছিলাম, আমারও দেখে খুব খেতে ইচ্ছা করছিল, কিন্তু তখন কোথায় পাবো, আমার কাছে তো টাকা নেই। তাই তুমি আমাকে পিৎজা এনে দিতে বলো না বাবাকে। হ্যাঁ মা, বাবাকে বলো না আমাদেরকে যেমন হোক করে পিৎজা খাওয়াতে। রোজ রোজ ভাত খেতে ভালো লাগে না, একদিন একদিন বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসতে বলবে বাবাকে। বাড়িতে এসে রোজের একঘেয়েমি খাবার ভালো লাগে না খেতে আর। আচ্ছা বাবা ঠিক আছে, এখন পিৎজা কোথায় পাবো বল? তোদের বাবার মাইনেপত্র হোক, তখন না হলে পিৎজা নিয়ে আসতে বলবো। এখন চুপ করে হাত মুখ ধুয়ে ভাত খেয়ে নে। মায়ের কথা শুনে রীতা ও রিমা চুপ করে মাথা নিচু করে ভাত খেয়ে উঠে পড়ে। সন্তানের মুখের দিকে তাকিয়ে মধুর মায়া লেগে যায়। তখন সে তার স্বামীকে গিয়ে বলে,
ওগো শুনছো, বলছি তোমার কাছে কি তোমার হাতে কিছু টাকা আছে? এখন আমাকে সংসার করতে যা দিয়েছিলে তা তো প্রায় শেষের পথে। এখনো মাস শেষ হতে এক সপ্তাহ বাকি আছে। এই এক সপ্তাহ আমাকে ওটা দিয়েই চালাতে হবে। তোমার কাছে কিছু টাকা থাকলে মেয়ে দুটোর জন্য একটু পিৎজা নিয়ে আসবে। স্কুলে নাকি কাকে খেতে দেখেছে, সেই থেকে বাড়িতে এসে মাথা খারাপ করে দিচ্ছে। আমি বাবু ওইসব পিৎজা ফিজা কি জিনিস আমি জানি না, তুমি একটু বাজারে খোঁজ করে দেখো তো, খোঁজ পেলে হাতে করে কিনে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, সে নয় দেখবো। তুমি এখন আমাকে কিছু খেতে দাও তো। জমিদার বাবুর বাড়িতে এক্ষুনি যেতে হবে। এমনিতে চাষিরা সব ধান কেটে নিয়েছে, আমার ওখানে অনেক কাজ আছে। চটপট দুটো খাবার দাও তো, খেয়ে তাড়াতাড়ি বেরোতে হবে।
কৈলাস দুপুরে খাওয়া দাওয়া করে জমিদার বাবুর বাড়িতে কাজে চলে আসে। তারপর সন্ধ্যাবেলা বাড়ি ফেরার সময় বাজারে পিৎজা পাওয়া না গেলে কৈলাস মেয়েদের জন্য গরম গরম জিলাপি আর সিঙ্গারা কিনে নিয়ে আসে।
এই দেখো রীতা, রিমা, আমি তোমাদের জন্য কি নিয়ে এসেছি। এই দেখো তোমাদের জন্য গরম গরম সিঙ্গারা জিলেপি নিয়ে এসেছি, একেবারে গরম আছে।
কৈলাসের ডাক শুনে রীতা আর রিমা ছুটে আসে বাবার কাছে।
তুমি কি নিয়ে এসেছো বাবা? এটা কি সিঙ্গারা জিলেপি? এ তো রোজ রোজ খাই। বাবা, আমাদের তো পিৎজা খেতে ইচ্ছা করেছে, সিঙ্গারা আর জিলেপি নয়।
খেয়ে তো দেখো, একদম নাম করে দোকান থেকে নিয়ে এসেছি। একবার খেলেই বারবার খেতে মন যাবে। আর না যদি খাও তাহলে আমি আর তোমার মা খেয়ে নেবো। হা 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 হা।
বাবার কথায় দুই মেয়ে গুড়গুড় করে এসে সিঙ্গারা জিলিপি খেতে শুরু করে। এক কামড় দিয়েই রীতা বলে,
সত্যি বাবা, দারুণ খেতে। অনেক সিঙ্গারা খেয়েছি, কিন্তু এরকম সিঙ্গারা কোনোদিনও খাইনি। হ্যাঁ বাবা, জিলিপিটাও খুব টেস্টি, খাস্তা মুচমুচে জিলিপি।
এরপর থেকে তারা রোজ বাবার কাছে ওই দোকানে সিঙ্গারা খাওয়ার জন্য বায়না করে। কৈলাস প্রত্যেকদিন সন্ধে হলেই বাড়ি ফেরার সময় মেয়েদের জন্য জিলিপি আর সিঙ্গারা নিয়ে আসে। মধু প্রত্যেকদিন কৈলাসের এই সিঙ্গারা জিলিপি নিয়ে আসার জন্য রেগে যায়। তুমি কিন্তু প্রতিদিন নিয়ে এসে নিয়ে এসে না ওদের অভ্যেসে ওদের সাহস বাড়িয়ে দিচ্ছ। প্রত্যেকদিন বাইরে থেকে নিয়ে আসে খাবার খাওয়া ভালো না শরীরের পক্ষে। কাল থেকে একদম নিয়ে আসবে না তো, আমি না হয় বাড়িতেই বানিয়ে দেবো। কেনা খাবার খেয়ে লিভারের প্রবলেম হয়ে যাবে। সেদিনের পর থেকে মধু প্রতিদিনই তার মেয়েদের জন্য সিঙ্গারা জিলিপি বানিয়ে দেয়। মধুর হাতে সিঙ্গারা জিলিপি ভীষণ সুস্বাদু, দোকানের থেকেও ভালো খেতে। তাই মেয়েরা আর কোনোদিনই দোকানের খাবারের নাম মুখে নেয় না। মায়ের হাতে সুস্বাদু সিঙ্গারা জিলিপি খেয়ে তারা আর রাতে কিছু না খেয়েই শুয়ে পড়ে। তারপর হঠাৎ একদিন কৈলাস মন খারাপ করে কাজ থেকে বাড়ি ফিরে আসে। মধু জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে গো? মনটা এরকম খারাপ লাগছে কেন? কিছু হয়েছে নাকি? এভাবে চুপ করে মাথায় হাত দিয়ে বসে পড়লে? এই বলো না, কিছু হয়েছে নাকি? তোমাকে দেখে না আমার খুব অস্থির লাগছে। হঠাৎ মনটা ছোট করে বাড়ি ফিরে এলে।
সব সর্বনাশ হয়ে গেছে, আমার কাজটা আজ থেকে বন্ধ হয়ে গেছে। আমি কি করব কিছুই ভেবে পাচ্ছি না। জমিদার আমাকে বের করে দিয়েছে।
কেন বের করে দিয়েছে? তুমি কি কিছু দোষ করেছো যে তোমাকে বার করে দিল? তখন কৈলাস মধুকে ঘটনাটা বলে। ঠিক কি ঘটেছিল জমিদার বাবুর ওখানে, তার জন্য আমাদের একটু ঘটনার পিছনে যেতে হবে।
আমাদের জমির সব ধান জ্বলে গেল কি করে? কৈলাস, আমি তোকে দায়িত্ব দিয়েছিলাম দেখাশোনা করার, তুই কি সারাদিন না দেখেই ঘুমাস নাকি? না বাবু, আমি তো সারাদিনই চাষিদের সঙ্গেই থাকি, ওখানেই তো দেখাশোনা করি। তারা ঠিকঠাক ভাবে কাজ করছে নাকি সবই তো আমি দেখাশোনা করি।
তখন আর এক কাজের লোক হেমন্ত এসে বলে,
কৈলাস সারের সঙ্গে কি একটা মিশিয়ে দিয়েছিল, তারপরেই তো আস্তে আস্তে গাছগুলো জ্বলে পুড়ে মরে গেল।
না বাবু, আমি কিছুই মেশাইনি, আমি শুধু সার আর কোল মিশিয়ে গাছে দিয়েছিলাম।
জমিদার বাবু কৈলাসের কোনো কথা শুনলেন না।
বিশ্বাসঘাতক, আমি তোকে কতদিন থেকে বিশ্বাস করতাম, তুই এখন বিশ্বাসের দাম রাখলি না, একদম বিশ্বাসঘাতকতা করলি। বেরিয়ে যা এক্ষুনি আমার চোখের সামনে থেকে, এক মুহূর্ত আমার চোখের সামনে থাকবি না। দারোয়ান, একে এখান থেকে একদম বের করে দাও। জমিদার বাবু সব ধান নষ্ট হয়ে গেছে বলে আমাকে বিশ্বাসঘাতকতা বলে আমাকে বিশ্বাসঘাতকতার অপবাদ দিয়ে বের করে দিয়েছে, আর কাজেও নেবে না বলে মানা করে দিয়েছে।
ঠিক আছে, তুমি ওসব কিছু চিন্তা করো না, ভগবানের দিন ভগবান ঠিক পার করে দেবে। দুটো দিন কষ্ট হবে, তারপর কিছু না কিছু ভগবান ঠিক মিলিয়ে দেবে। তখন তুমি আবারও রোজগার করবে, আবার তোমার মেয়েদের জন্য ভালো ভালো খাবার কিনে নিয়ে আসবে। এরপর মাসের পর মাস কেটে যায়, কৈলাসের কোনো কাজের সন্ধান মেলে না। যেটুকু ঘরে টাকা ছিল সব শেষ হয়ে গেছে। পেটের দায় মেটানোর জন্য কৈলাস কাজের চেষ্টায় তন্ন তন্ন করে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু কোনো কাজই আর মেলে না। হতাশ হয়ে ঘরে ফিরে এসে বসে আছে। মধু এসে বলে, কি গো, কিছু কাজ পেলে কোথাও? কথা বলছো না কেন, চুপ করে আছো যে? কৈলাস মনমরা করে মধুকে উত্তর দেয়,
সারাদিন ঘুরে ঘাড়ে কোথাও কাজ পেলাম না, আর এইভাবে আর কদিনই বা বসে বসে কাটাবো? টাকা পয়সা তো আস্তে আস্তে সবই শেষ হতে চলেছে। ওইসব চিন্তা করে করেই তো আমাকে আরো অসুস্থ করে তুলেছে।
এইভাবেই চিন্তা করতে করতে কৈলাস মাথা ঘুরে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। তারপর তাড়াতাড়ি করে মধু হসপিটালে নিয়ে গেলে ডক্টর কৈলাসকে ভর্তি করে নেয়। ডক্টর মধুকে বলেন,
আপনার স্বামীর হার্ট অ্যাটাক হয়েছে, কিছুদিনের মধ্যেই হার্ট অপারেশন করতে হবে, নাহলে আপনার স্বামীকে বাঁচানো যাবে না।
ডক্টরের কথা শুনে মধুর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। হ্যাঁ, এখন আমি কি করব? এত টাকা কোথায় পাবো আমি? হার্ট অপারেশন করতে তো অনেক খরচ। আমি কিচ্ছু বুঝতে পারছি না ভগবান, তুমি কিছু একটা রাস্তা দেখাও। একদিকে আমার সংসার, বাচ্চারা, আর একদিকে আমার স্বামী। আমি একা কি করব ভগবান, আমাকে কিছু পথ দেখাও।
এভাবেই মধু ঘরে এসে চুপ করে বসে বসে কাঁদতে থাকে। তখন তার দুই মেয়ে তাদের জমানো কিছু পয়সা ভাঁড়ে রাখা ছিল, সেই টাকা জমানোর ভাঁড় এনে মায়ের হাতে তুলে দেয়।
এই নাও মা, আমাদের ভাঁড়ে যা পয়সা জমানো ছিল তা দিয়ে তুমি সিঙ্গারার দোকান করো। তোমার হাতে সিঙ্গারা খুব টেস্টি। হ্যাঁ মা, সিঙ্গারার দোকান থেকে যা রোজগার হবে সেই টাকা জমিয়ে বাবার অপারেশন করতে পারবে, তাহলে বাবা আগের মতো আবার সুস্থ হয়ে যাবে।
মধু দুই মেয়ের কথায় ঠেলা গাড়িতে সিঙ্গারা ভেজে বিক্রি করতে থাকে। মধুর হাতে সিঙ্গারা এত সুস্বাদু যে একবার খেয়ে লোক বারে বারে খেতে আসে।
বৌদি, তোমার সিঙ্গারাটা বেশ সুন্দর খেতে, আমাকে আরো 5 খানা দাও, বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দাদা, এই নিন আপনার সিঙ্গারা, গরম গরম ভেঙে দিলাম, বাড়ি নিয়ে যান, সবাই খেলে খুশি হবে। আমার হাতে সিঙ্গারা তো যে একবার খাবে সবসময় খেতে চাইবে।
ওফ, কি সুস্বাদু খেতে! আমাকে আরো দুটো দাও তো দেখি, বেশ ভালো লাগছে খেতে।
এইভাবে মধুর সিঙ্গারার দোকান ভালোই চলতে থাকে। তারপর কিছু টাকা জমিয়ে স্বামীর অপারেশনের কাজে লাগায়। মধু এখন ঠেলা গাড়িতেই সিঙ্গারা বিক্রি করে তার সংসার চালায় ও স্বামীর চিকিৎসা করে। কৈলাস ভালো হয়ে বাড়ি ফিরে আসে।
মধু, তুমি খুবই ভালো মেয়ে, নাহলে এই পরিস্থিতি সংসারটাকে চালিয়ে আমাকে ফিরিয়ে আনতে পারতে? তুমি এই খারাপ সময়ে এত বড় একটা দায়িত্ব নিয়ে দেখিয়ে দিলে। সত্যি সংসারে হাল মেয়েরাও ধরতে পারে, না হলে ওই ছোট ছোট বাচ্চাদের মুখে খাবার তুলে দেওয়া, আমার ওষুধপত্র, হসপিটাল খরচ, যে সে খরচ নয়। তোমাকে কি বলে যে ধন্যবাদ জানাবো, আমার কাছে ভাষার কিছুই নেই।
আমার সংসার, আমার বাচ্চা, আমার স্বামী, আমি দায়িত্ব নেব না তো কে নেবে? আমার তো কর্তব্য আছে একটা সংসারের প্রতি, নাকি? তুমি যতদিন রোজগার করেছো ততদিন সংসারটা চালিয়েছো, এখন তুমি অসুস্থ, তাই আমাকেই দায়িত্ব নিতে হয়েছে। এতে ধন্যবাদের কি আছে বলো তো? এটা আমার কর্তব্য নয়, আমার দায়িত্ব। কৈলাস কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে গেলে মধুর সঙ্গে সিঙ্গারা বিক্রির কাজে হাত লাগায় এবং তাদের দোকান খুব রমরম করে চলে। এখন ঠেলাগাড়ি থেকে বড় দোকান করে নিয়েছে, মধুর সিঙ্গারা জিলিপির দোকান, যেখানে গরম গরম খাস্তা সুস্বাদু সিঙ্গারা ও জিলিপি পাওয়া যায়। তারপর হঠাৎ একদিন জমিদার বাবু তাদের সিঙ্গারার দোকানে আসেন।
আরে কৈলাস যে, কেমন আছিস? শুনেছি তোর নাকি হার্ট অপারেশন হয়েছে। আমাকে ক্ষমা করে দে, এই তোর অসুস্থের কারণ আমিই দায়ী। তোকে সেদিনে যদি না আমি অপমান করে বের করে দিতাম, তাহলে তুই এত ডিপ্রেশনে যেতিস না। আমার বহুত বড় ভুল হয়ে গেছে। আসলে হেমন্ত আমাকে ঠকিয়েছে আর দোষটা তোর ঘাড়ে দিয়ে দিয়েছে। সেদিন আমার ক্ষতি দেখে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম আর সব রাগ তোর উপরেই তুলে ফেলেছি। আমার ভুল হয়ে গেছে জানিস, তুই আমাকে ক্ষমা করিস ভাই।
এই বলে কৈলাস জমিদার বাবুকে চুপ করিয়ে দেয়। জমিদার বাবু সেখান থেকে চলে যায়। তারপর নিজেরা নিজেদের দোকান নিয়ে ব্যস্ত হয়ে যায়।